আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি কোটচাঁদপুর থেকে ঢাকা বা ঢাকা কমলাপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি কোটচাঁদপুর থেকে ঢাকা যেতে যদি চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করেন সেক্ষেত্রে ভাড়া একটু বেশি পড়বে। এস চেয়ার সিটের মূল্য পড়বে পাঁচশত ষাট টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে এক হাজার ছিয়াত্তর টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে এক হাজার দুইশত অষ্টআশি টাকা। আর চিত্রা ছাড়া বাকি যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনগুলোর সিটের মূল্য পড়বে, এস সুবন চেয়ার সিটের মূল্য পড়বে পাঁচশত দশ টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে নয়শত আটাত্তর টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে এক হাজার একশত তিয়াত্তর টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি কোটচাঁদপুর থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত একটা দশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল এগারোটা চার মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত এগারোটা চল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা দশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি কোটচাঁদপুর থেকে ঢাকা যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।